Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে বাসি ঘরগুলো ঝাড় দেওয়া। ঘরগুলো ঝাড় দিয়ে ফুল গাছে জল দিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে নিয়েছি, আর বাসি কাপড়টাও চেঞ্জ করে নিয়েছি। মুখে একটু ক্রিম লাগিয়ে চলে এসেছি নিচে। ছেলে ঘুমিয়ে আছে। আজকে সকালে টিফিনে করব চাউমিন। চাউমিন বানানোর জন্য গাজর, বিনস, টমেটো, পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সসপ্যানে জল বসিয়েছিলাম আর জলের মধ্যে একটুখানি লবণ আর তেল দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে, চাউমিনগুলো দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে চাউমিনগুলো নামিয়ে নিয়েছি। পুরোটা সেদ্ধ করিনি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, গাজর, বিনস, বাঁধাকপি, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ। দিয়ে ভালো মতন সবজিগুলো ভেজে নেব। তারপরে চাউমিনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো। তো আমার চাউমিন বানানো হয়ে গেছে। আমি খাবো, বর খাবে আর বাবা খাবে, আমরা তিনজনেই খেয়ে নেব। আর মা এসব খেতে পছন্দ করে না। তো দেখো সকালে টিফিনটা খেয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। বর অনেক দিন ধরে বলছে ইলিশ মাছ খাবে। আমাদের বেশিরভাগই বাড়ির সামনে থেকেই মাছ আনা হয়, বাড়ির সামনে ভালো মাছ পাওয়া যায়, সেজন্য বাজারে আর কেউ যায় না। তো বাড়ির সামনে ইলিশ মাছ পাচ্ছিল না বলে আর ইলিশ মাছ রান্না করা হচ্ছিল না। তো বর আজকে সকালে বাজারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসছে। বরের আবদারে আজকে ইলিশ মাছ বানালাম। আর ইলিশ মাছ বানানো তো একদমই সহজ। আমার কাছে সব মাছের থেকে ইলিশ মাছ রান্নাটাই মনে হয় সহজ। সব মেখে মুখে বসিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা তো হয়ে গেছে, বেগুন ভেজে নিলাম। আর করব মাশরুম। কয়েকদিন হয়ে গেছে মাশরুমটা নিয়ে এসছে, ফ্রিজে রেখে দিয়েছি। মাশরুমটা কেটে একটু জলে ফুটিয়ে রেখে দিয়েছি। মাশরুমের জন্য পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি। তো দেখো বেগুনগুলো ভেজে নামিয়ে রেখে এই যে মাশরুমটাও ভেজে নিচ্ছি। তেলের মধ্যে মাশরুমগুলো দিয়ে এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, ভালো মতন ভেজে নিলাম।
ভেজে নামিয়ে নিচ্ছি। আর আজকে সকাল সকাল রান্না করার কারণ হচ্ছে আজকে আমার রুমটা একটু ক্লিন করব। আমি মাঝে মধ্যে ঘরগুলো পরিষ্কার করে থাকি, তবে প্রতিদিন না সবগুলো ঘর পরিষ্কার করতে পারি না, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, আর একটা বাচ্চা থাকলে তার পেছনে অনেকটা সময় দিতে হয়, তারপর ঘরের রান্না বান্না আরও অন্যান্য কাজ তো থাকেই, তাই আমি একদিন একদিন করে এক একটা ঘর পরিষ্কার করি। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, তারপর মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে মশলা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে রাখা মাশরুমটাও দিয়ে দিয়েছি। তারপর একটু একটু করে জল দিয়ে আমি সবজিটা কষিয়ে নিয়েছি। শেষে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘরে গ্যাসটা মুছে বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা মুছে নিয়েছি। তারপর চলে এসেছি আমার রুমে। ছেলে এতক্ষণ টিভি দেখছিল, যেহেতু আমি উপরে এসেছি আমার পেছন পেছন ছেলেও চলে এসেছে। উপরে এসে আগে তোষকটা বাইরে রোদে দিয়ে দিলাম। তোষকটা অনেকটাই ভারী ছিল, অনেকটা কষ্ট করে বাইরে নিয়ে গেছি। আর একটা পাতলা তোষক ছিল সেটাও রোদে দিয়ে দিয়েছি। তোষকটা বের করে ঘরে ঝুলগুলো পরিষ্কার করে নিয়েছি আর ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। এখন জিনিসপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা আশেপাশে অনেক গাড়ির আওয়াজ হয়তো পাচ্ছ। এতদিন তো শীতের সময় রাতের বেলা ভয়েসটা দিয়ে রাখতাম, আর এখন রাতের বেলায় দিতে পারি না, যেহেতু ঘরে ফ্যান চলে আর ফ্যান বন্ধ করলেই ছেলের ঘুম ভেঙে যায়, সেজন্যই দিনের বেলায় ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তোমরা একটু মানিয়ে নিও। ঘরটা পরিষ্কার করে ঘরগুলো মুছবো, তারপর ছেলেকে স্নান করাবো, আমিও স্নান করব, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আর একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।